ফিফা ক্লাব বিশ্বকাপে লাতিন আমেরিকার দলগুলোর পারফরমেন্স দেখে অনেকেই অবাক হয়েছেন, বাট আসলে কি অবাক হওয়ার কিছু আছে? ফুটবল ইতিহাসের সবচেয়ে সেরা সেরা তারকারাই কিন্তু এই লাতিন আমেরিকা থেকে উঠে আসছে। আপনারা ব্রাজিলিয়ান লিগের যে দলগুলো দেখছেন, Fluminense, Palmeiras, Botafogo, at the same time আপনার ফ্লামেঙ্গো, এই চারটা দল কিন্তু এখনো ফিফা ক্লাব বিশ্বকাপে আনবিটেন। অপরদিকে আর্জেন্টিনার ক্লাবগুলো কিন্তু ভালো করতেছে, বোকা জুনিয়র এবং রিভার প্লেট। মেক্সিকোর ক্লাবগুলো কিন্তু ভালো করতেছে। অর্থাৎ এই যে লাতিন আমেরিকার যেটা বিপ্লব, এই বিপ্লবে কিন্তু অবাক হওয়ার কিছু নাই। এখন অনেকে চিন্তা করতে পারেন যে আসলে ইউরোপের দলগুলো মূলত আমেরিকার এই যে কন্ডিশন বা আমেরিকার ফুটবলের যে এই বর্তমান আবহাওয়া, ওভারঅল মিলে মনে হয় যে আলটিমেটলি দক্ষিণ আমেরিকার দলগুলোর কাছে ইউরোপ এই জায়গায় আসলে পরাস্ত হচ্ছে। কিন্তু আসলে না, কিন্তু এগুলো কিছুই না, এটার গল্প আছে। এটার গল্প আমি একটু জাস্ট বলি। দেখেন, ব্রাজিল বারবারই কিন্তু বিশ্বকাপে আমরা দেখছি যে ইউরোপের দলগুলোর কাছে কিন্তু হেরে যায় কোয়ার্টার ফাইনালে। ওই জায়গা থেকেই কিন্তু আমরা চিন্তা করি যে আলটিমেটলি আমরা যে ইউরোপীয় ফুটবলের কাছে লাতিন আমেরিকা কিছুই না। শুধুমাত্র ব্রাজিল বারবার হারে বলেই মনে করি যে ইউরোপে আসলে ফুটবলের গতিশীল, ইউরোপের ফুটবলেই সৌন্দর্য, আর ওই লাতিন আমেরিকার ফুটবলের কোনো সৌন্দর্য নাই। যদি তা না হতো তাহলে কিন্তু ভাই সবচেয়ে বেশি বিশ্বকাপ কিন্তু এই লাতিন আমেরিকাতেই গেছে, সবচেয়ে বেশি ব্যালন ডি'অর এই লাতিন আমেরিকাতেই গেছে। ফুটবল ইতিহাসে সবচেয়ে সেরা সেরা তারকারা এই লাতিন আমেরিকা থেকে উঠে আসছে। পেলে, ম্যারাডোনা দেশ কিন্তু লাতিন আমেরিকায়। সো বর্তমান যেটা ফিফা ক্লাব বিশ্বকাপ হচ্ছে, এইখানটাতে ব্রাজিলিয়ান ক্লাবগুলো দুর্দান্ত খেলতেছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যারা চ্যাম্পিয়ন লিগ জিতলো রিসেন্টলি, পিএসজি, পিএসজি কে কিন্তু কি করছে, বোটাফোগো হারাই দিছে। চেলসি জিতলো হচ্ছে কনফারেন্স কাপ, তাদেরকে হারাই দিল ফ্লামেঙ্গো এবং ডমিনেট করে হারাচ্ছে। এর পেছনে গল্প কিন্তু ভাই একদিনের না। লাতিন আমেরিকার ফুটবলের সৌন্দর্য, শিল্প এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ফিজিক্যালিটি। লাতিন আমেরিকার প্লেয়ারদের ফিজিক্যালিটি অনেক, তারা ফিট, সবাই আবার না। যেমন দু একটা প্লেয়ার আছে, বিশেষ করে ব্রাজিলিয়ানরা, নেইমার, রিকার্দো কাকা, রোনালদোরা, এরা হচ্ছে ইনজুরি প্রবল ছিল, বাট ম্যাক্সিমাম না, ম্যাক্সিমামই সব ফিট, ফিজিক্যালি তো ফিট, দু একজন বাদে। এই যে ফিজিক্যালি ফিট, তারা কিন্তু এই পরিশ্রমটাকে অনেক বেশি করতে পারে, যেটা আসলে ইউরোপের খুব একটা আমরা দেখি না। লাতিন আমেরিকার ফুটবলের যে জিনিসটাতে সৌন্দর্য, ফুটবলের গতিও আছে, সৌন্দর্য আছে, ফুটবলের সাম্বার একটা তালও আছে, আবার আক্রমণও আছে, সাথে সাথে সলিড ডিফেন্সও করতে পারে। ওভারঅল মিলে অনেকে চিন্তা করতেছে লাতিন আমেরিকার দেশগুলো শুধুমাত্র গোলই করতে পারে, ডিফেন্ড করতে পারে না। কিন্তু এইবার ফিফা ক্লাব বিশ্বকাপে এটা প্রমাণ হচ্ছে যে আসলে লাতিন আমেরিকারা ডিফেন্ডও করতে পারে। ওভারঅল মিলে যে প্যাকেজ তৈরি হয়েছে, দেখেন এই যে লাতিন আমেরিকার দলগুলো যে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, এইটা নিয়ে আলটিমেটলি গার্দিওলা একটা কথা বলছে। সে কথাই আমি জাস্ট একটু রেফারেন্স করতেছি যে এই বিশ্বকাপে লাতিন আমেরিকার দলগুলো যে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, সেটা নিয়ে গার্দিওলা কোনোভাবে উইয়ার্ড না বা কোনোভাবে সে আসলে বিস্মিত না, অবাক না। কেন না? কারণ সে বলছে যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সেরা ফুটবলারদের জন্ম হয়েছে এই লাতিন আমেরিকাতে। পেলে ম্যারাডোনাদের দেশ, রোনালদো মেসিদের দেশ, রিকার্ডো কাকাদের দেশ, গারিঞ্জাদের দেশ, রিকুয়েলমের দেশ। সো এইখান থেকেই উঠে আসছে পৃথিবীর সবচেয়ে সেরা সেরা ফুটবলাররা। ভাই, ইউরোপের ফুটবলের দুই একটা তারকা বলেন তো যারা সর্বজনীন, বাট লাতিন আমেরিকা ফুটবলাররা হচ্ছে সর্বজনীন। সো এই জন্য ইউরোপের ফুটবলের চেয়ে লাতিন আমেরিকা ফুটবলের সৌন্দর্য অনেক বেশি। হ্যাঁ, বর্তমানে ইউরোপীয় ফুটবলে একটা গতি আছে, তারা অতিরিক্ত হাই প্রেস করে, অনেক বেশি গোল করে, যে জিনিসটা লাতিন আমেরিকায় এই মুহূর্তে আমরা দেখতে পারি না। বাট লাতিন আমেরিকার ফুটবলের সবচেয়ে সৌন্দর্যত মুগ্ধ কিন্তু সারা বিশ্ব। আচ্ছা, বিশ্বকাপ হয় বা ক্লাব হয়, যে খেলাগুলো হয়, সব সময় মানুষ কাদের সাপোর্টটা করে বেশি? আর্জেন্টিনা অথবা ব্রাজিল, দুটা দলে ভাগ হয়ে যায়। কিন্তু আলটিমেটলি দেখেন তো ইউরোপের দলগুলো ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানির সাপোর্টার কয়জন আছে? 100 ভাগের ভিতরে আপনি সর্বোচ্চ 95 ভাগ আর্জেন্টিনা, ব্রাজিল, বাকি 5 ভাগ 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 করে France, Germany, Italy, Spain, Portugal আছে। কিন্তু ম্যাক্সিমাম সিংহভাগ এই আর্জেন্টিনা ব্রাজিলকেই সাপোর্ট করে, উরুগুয়েকে সাপোর্ট করে। কেন? কারণ লাতিন আমেরিকার সৌন্দর্যতে তারা মুগ্ধ ছিল। সো এই জন্য এই যে টুর্নামেন্টটা হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ, এখানটাতে শুধু অজুহাত আপনি এটা দিয়েন না যে লাতিন আমেরিকায় তাদের আবহাওয়া সম্পর্কে তারা আসলে মানে এক্সপার্ট, এক্সপার্ট বলতে তারা অভ্যস্ত, যেটা ইউরোপের আবহাওয়াটা এত গরম থাকে না, যার কারণে তারা কিন্তু অভ্যস্ত হয়ে গেছে। বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা যদি এমন হতো তাহলে কিন্তু অন্যরকম হতে পারতো, বাট বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে লাতিন আমেরিকা ফুটবলের একটা সংস্কৃতির শিক্ষা, লাতিন আমেরিকা ফুটবলের স্পিরিট, লাতিন আমেরিকা ফুটবলের আক্রমণ, ডিফেন্সিভ ওভারঅল মিলে ফিজিক্যালি একটা ব্যাপার আছে, যেটা ইউরোপের দলগুলো আসলে পাত্তা পাচ্ছে না বা ইউরোপীয় দলগুলো এই ট্যাকেলটা দিতে পারতেছে না। এটা হচ্ছে আসলে বর্তমান ফিফা বিশ্বকাপের, ক্লাব বিশ্বকাপের আসলে লাতিন আমেরিকা দলগুলোর ভালো করার সবচেয়ে বড় যে টোটকাটা, সেটাই বললাম। সো আমি জানি আমার সাথে সবাই একমত হবেন না, আবার সবাই একমত হইতেও পারেন অনেকেই, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আলটিমেটলি ব্রাজিল শুধু যে ইউরোপের দলের কাছে হারে বলেই যে ইউরোপীয়রাই সেরা, লাতিন আমেরিকাটা সেরা না, এটা কিন্তু ভুল। আসলে ফুটবলে যদি লাতিন আমেরিকার বিশেষ করে ব্রাজিলের লিগে যে লিগটা হয়, সেখানে যদি ইউরোপের মতো টাকা ছড়ানো হতো, তাহলে পৃথিবীর সবচেয়ে সেরা লিগটা হতো ইংলিশ প্রিমিয়ার লিগ না, বিশ্বের সেরা লিগ হতো ব্রাজিলের সিরিয়া লিগ। কারণ ব্রাজিলে এত পরিমাণ টাকা ছড়াছড়ি হয় না, যার কারণে ব্রাজিলের প্লেয়াররা খুব দ্রুতই দেখবেন ইউরোপে চলে আসে। বর্তমান সময় দেখেন ভিনিসিয়াস ভিনিস থেকে শুরু করে নেইমার অল্প বয়সে ইউরোপে চলে আসছে। বর্তমান আমরা দেখছি যে ইকুয়েডরের আপনার হচ্ছে উইলিয়াম পাচো, সেও কিন্তু এখন পিএসজিতে খেলতেছে।
সো বড় বড় তারকারা ইউরোপের সবটাই লাতিন আমেরিকা থেকে উঠে আসছে। লাতিন আমেরিকার প্লেয়ারদের উপরে যে পরিমাণ ইনভেস্ট করে ইউরোপ, ইউরোপের প্লেয়ারদের তো ইনভেস্ট করে না। সো সবকিছু মিলে এই যে বিশ্বকাপ চলতেছে, এইখানটাতে আপনি অবাক হন না যে লাতিন আমেরিকারা এত ভালো করতেছে কেন? কারণ এটা লাতিন আমেরিকা ফুটবলের সৌন্দর্য, এটা হচ্ছে লাতিন আমেরিকার ফুটবলের আসল ফুটবল। এটা হচ্ছে লাতিন আমেরিকার ফুটবল, যার কাছে ইউরোপ বধ হচ্ছে। এবং আমি মনে করি যদি এইবার ফিফা ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন লাতিন আমেরিকার কোনো দেশ, কোনো ক্লাব হয় বা সেমিফাইনাল ফাইনালে উঠে, এটা নিশ্চিন্তে অবাক হওয়ার কিছু না। এবং এটা তাদের আসল ফুটবল দিয়েই, ফুটবলের শক্তিমত্তা দিয়ে তারা কিন্তু আলটিমেটলি ফাইনালে উঠবে বা ট্রফি জিততে পারবে। বিশেষ করে ফ্লামেঙ্গো, বোটাফোগো, তারপর হচ্ছে পালমেইরাস, আর্জেন্টিনার বোকা জুনিয়র আছে, রিভার প্লেট আছে, ফ্লামেঙ্গো আছে। সো জমে উঠেছে ফিফা ক্লাব বিশ্বকাপ। এবং এই যে ফিফা ক্লাব বিশ্বকাপে লাতিন আমেরিকার যে দুর্দান্ত পারফরমেন্স, এদের দুর্দান্ত ডমিনেট, এর গল্পটা আসলে এমনই। কারণ ফুটবলের আসল সৌন্দর্য কিন্তু লুকায় আছে লাতিন আমেরিকাতে, ইউরোপে না। সো আমার মতামত বা আমার আলোচনাতে যদি আপনি এগ্রি থাকেন অবশ্যই কমেন্টস করবেন, আর যদি এগ্রি না থাকেন no comments, no problem. So সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।